হ্যালো বন্ধুরা, দেখো এই আজকের পৌষে পূর্ণিমা না, আমাদের আজকে ভাত হবে না, বুঝলে বন্ধুরা। এই যে ধনে পাতা চপ করছি, এরম করে করছি, আর এ কুচোইনি, আর গোটা হলো বা যা হচ্ছে হচ্ছে। দেখো কেমন হচ্ছে আর কেমন করছি, আর কেমন লাগলো ভিডিওটা। আর এখনও এই যে রুটি হবে, এটা দেখা, রুটি হবে বন্ধুরা। এই যে এখনও রুটি হয়নি, এই ধনে পাতা চপ করছি, তারপরে বেগুনি করেছি, বেগুন ভেজেছি। চলে এসো বন্ধুরা আমাদের বাড়ি সবাই। আজকে দুপুরবেলা আমাদের ভাত হবে না। তারপরে আলু ভাজবো, আলুটা ভাজা হয়নি এখনও, এখনও রয়েছে, আলুটা ভাজা হয়নি, আলু ভাজবো। এই রুটি হবে, এই চপ হচ্ছে, ধনে পাতা, বেগুনি।